আসসালামু আলাইকুম। শীতকালের বেলা তো খুব জলদি জলদি 3টা বেজে যায়, দেরি করে ওঠা হয়, দেরি করে রান্না করা হয়, দেরি করে খাওয়া হয়। সারাদিনে এতটুকু কার্বোহাইড্রেট আমি খাই দুপুরবেলাটা, রাতে খাই না। এই যে একটা কাঁচা ঝাল দেখছেন, বাচ্চাদের কাঁচা ঝাল খাওয়া শেখাবেন। এটার ভিতর ভিটামিন সি বাদেও আরও অনেক অনেক পুষ্টিগুণ আছে এবং এই ঝালগুলোতে ঝাল নেই। বাজার থেকে ওদের জন্যই কিছু কিনে নিয়ে আসবেন, আপনিও খাবেন। ওরা যদি দু কামড় খায় বাকিটুকু আপনি খেয়ে নেবেন। একটু লেবু চিপড়ে দেবেন, যদি আচার চায় আচার দেবেন, বিসমিল্লাহ বলে খেয়ে নেবে। খাওয়া শেষে শুকুর আলহামদুলিল্লাহ বলবে। বাচ্চাদের এই ছোটো ছোটো জ্ঞানটুকু শেখাতে হয়। আর দেশি মুরগি খাবেন। দেখেন দেশি মুরগি রান্না করেছি আমি, কিন্তু খুব অল্প তেল মশলা দেই, আপনারা দেখেছেন। আর রান্নাটা ঠিক এমন হয়। আর যা কিছু বিসমিল্লাহ বলে খাবেন, হজমও হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আর এভাবেই বাচ্চাদেরকে আমি ঝাল, তেল কম মশলা শেখাই, ঝাল অল্প খাওয়া শেখাই। আর দেশি মুরগিটা খুব টেস্ট হয় শীতকালে, তেল হয়, ডিম হয়, প্লেট চেটে পুটে খাওয়া হয়ে যায়।